আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাঁড়াইছেন কেন? ভাত খাবেন? ভাত খাবেন? খিদা লাগছে? ভাত দিছে না দিব? টাকা দিছেন? টাকা ছাড়া ভাত দিবে? টাকা ছাড়া তো ভাত দিব না। আসেন, আমি ভাত কিনে দেবো। আসেন আসেন, আমি ভাত কিনে দেবো। টাকা দাঁড়ান, আমি ভাত কিনে দেবো আপনাকে। যাবেন না, আমি ভাত কিনে দেবো তো। দাঁড়ান চাচা, কিটা ভাত আছে? হ্যাঁ, ভাত আছে কি দিয়ে? তেহারি খাবেন? তেহারি খাবেন না ভাত খাবেন? তেহারি খাবেন? চাচা তেহারি আছে? একটা তেহারি দেন আমাকে। এখানে অনেকক্ষণ ধরে দাঁড়াইছিলেন, কেউ দোকা খাবার দেয়নি না? খাবার চাইছিলেন আপনি? কি বলছে আপনাকে? মারবো কইছে? বলছে মারবো, খাবার দিব না। না এখন তেহারি খেলে খুশি না অন্য কিছু খাবেন? শুধু তেহারি খাবেন?
সাদা ভাত।
হ্যাঁ,
সাদা ভাত।
আচ্ছা, ওই যে তেহারি দিতেছে, সাদা ভাত খেতে দিব না, গরুর মাংস দিয়া। এটা গরু দ্বারা রান্না করছে, এটা দিয়ে। হ্যাঁ, এটা ভালো হবে। হ্যাঁ, না ওনার মাথায় কিন্তু সমস্যা, উনি শুধু কথা বলতেই থাকবে, বলতেই থাকবে, ওনার মাথায় সমস্যা। দেখুন, দুটো খাবারের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিল এখানে, অথচ কেউ দুটো খাবার দিচ্ছিল না। বলছে খাবার চাইলে নাকি মারবে, এর জন্য খাবারও চায় না, অনেক দূরে দাঁড়িয়েছিল।
বসেন বসেন, ভিতরে বসেন,
তো আমি দেখলাম যে উনি খাবারের জন্য দাঁড়িয়েছে, তাই এসে দুটো খাবার কিনে দিচ্ছি।
গরম গরম খাইলে এদিকে বসেন। ভাত বিরিয়ানি কাচ্চি তেহারি শাক সবজি ভর্তা ভাজি সাদা ভাত।
দেখুন, এই ধরনের মানুষদের যদি আমরা একটু সহযোগিতা করি বা একবেলা খাবার কিনে দেই, আমাদের কিন্তু পয়সা কমে যাবে না, বরঞ্চ ওনারও ছেলে হয়তো আল্লাহ ভালো কিছু দেবে বা ভালো কিছু আশা করা যায়। তো এখানে থাকেন, হ্যাঁ, আমি খাবারের বিলটা দিয়ে আসি। চাচা একটা পানি দিয়ে দিন সাথে, হ্যাঁ?
ছোট
একটা পানি দিয়ে দিন। বিলটা কত?
40 আর 15।
105.50 টাকা।
155। কত? 20। 60 টাকা, 60।
60 টাকা রাখেন।
60 টাকা, 160।
ভালো থাকবেন চাচি। চাচি শুনেন শুনেন, এটা নেন, এটা রাখেন, এটা অন্য কিছু কিনে খাবেন। হ্যাঁ, ভালো থাকবেন।